সাদা মারা টেস্ট নেই
মনে করবা নুন ঝাল দিয়ে বানালেই সবাই তো একরকম পারে না, রান্নাও যেরকম।
বন্ধুরা, টেস্ট নেই, যেটা যেখান থেকে আমরা খাই সেরকম লাগছে না।
হ্যাঁ, এবার তাহলে বললে তো, এবার আমি বললাম তখন বললে কি ওটা মনের দোষ। আমার কথা বিশ্বাস করছিল না বন্ধুরা, এই জন্য আমি খাইয়ে দেখালাম যে তুমি খেয়ে তুমি বলো, কারণ ও তো কম বেশি আমরা যেখানে যেখানে খাই ও সেখানে খায়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এখন বাজে 7:05, ভোর 7:05। আমরা এখন উঠলাম, উঠে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি আমার চিরাচরিত বাগানে। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে গাছগুলোতে লঙ্কা হচ্ছিল না, বলছিলাম না অনেক বড় হয়ে গেছে গাছগুলো, এখনও লঙ্কা ধরেনি। অবশেষে এই দেখো, এই যে লঙ্কা ধরেছে, এখন মনে হচ্ছে প্রচুর পরিমাণে হবে। আসলে এই গাছটার জাতটাই এরকম, এখন যা বুঝলাম। দেখো কি পরিমাণে ঝাড় হয়েছে, এই দেখো কতটা জায়গা নিয়ে কত মানে পুরো ঝাড় হয়ে গেছে একদম। আর এইদিকে দেখো বন্ধুরা, এই যে বেগুন গাছ পরে লাগিয়েছিলাম, সেই বেগুন গাছে একটা বেগুন হয়েছে, 16 বেগুন বলে যেগুলোকে। এই যে এই বেগুনগুলো লাগিয়েছিলাম, এই দেখো। আর চারিদিকে কি পরিমাণে ঘাস হয়েছে, কি পরিমাণে জঙ্গল হয়ে গেছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই বরবটি গাছগুলো লাস্টের দিকে আর কি, শেষের দিকে। লাফা গাছগুলো তো লাফা হচ্ছে এখনও, যে কটা আছে। আসলে এটা এখানে না মানে রোদটা পড়ছে না, এদিকে করলা গাছটার উপরে বেয়ে গেছে, লাফা গাছগুলো বেয়ে গেছে, আর নিচেটা পুরো ছায়া পড়ে গেছে, যার জন্য ঠিক পরিমাণে এটা ফল দিল না। তবুও যে কটা দিয়েছে তাতে আমাদের ভালোই খেলাম আর কি। আর লক্ষ্মী গাছ হচ্ছে ভেন্ডি গাছ, দেখো এখনও পর্যন্ত সুন্দর গাছগুলো আছে, এখনও অনেকদিন ভেন্ডি খাওয়া যাবে। তো আজকে ভাবছি যে পারি সার দিয়ে দেবো। আর এই দেখো বড় বড় ভেন্ডিগুলো হয়েছে, এগুলো বীজ রাখবো, এগুলো আর কাটছি না। বাকি আমার চাল কুমড়ো গাছের এখনও কোনো ফুল ফল দেখতে পাচ্ছি না। তো এইখানে এখন একটু ভাবছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। অনেকদিন ধরে এখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না বর্ষার জন্য, যা বুঝতেই পারছো। আজকেই দেখো এতদিন পরে আজকে একটু সকালটায় রোদ বেরিয়েছে, আকাশে কোনো মেঘ টেক নেই, আজকে পুরো রোদটা বেরিয়ে গেছে। আর এই যে আমাদের গন্ধরাজ, এই দেখো কি সুন্দর সাইজটা ফুলের ছিলাম। আর এই যে আমার চাল কুমড়ো গাছের এই পর্যন্ত প্রোগ্রেস, এই দেখো, এই যে এইটুকু বেয়ে গেছে আর কি। এখন কোনো ফুল ফল দেখতে পাচ্ছি না আপাতত।
তো আজকে ঢুকবো, কোথায় পরিষ্কার শুরু করবো, কোথায় দিয়ে কাজ শুরু করবো বুঝতে পারছি না। তো ওই সাইডটা দিয়ে ধরবো ভাবছি। তো এখন একটু চা খাবো, চা খেয়ে লেগে পড়বো। আহা, এই ফুল গাছটা দেখে সত্যি কথা বন্ধুরা আমার খুব মন শান্তি হয়ে যায়। আর এই যে আবার সেকেন্ড টাইম আমরা হয়েছে দেখো, এই যে দেখো। গোপা আসুক তাহলে কর্মচারগুলো পারবো, তোমাদের দেখাবো। কয়েকদিন ধরে বলছে ও যে কর্মচারী হয়েছে, আমাকে কয়েকটা কর্মচারী করে দাও। আমি সময় পাচ্ছি না, পারা হচ্ছে না। তো এই দেখো, এই যে এর আবার প্রচুর কষ্ট, হাতে লেগে যায়। এখানে রাখি একটা একটা করে। গোবা ঢুকেছে বাথরুমের মধ্যে, কখন আসবে ঠিক নেই, তার মধ্যে পারা যাবে। ওই টক ফকগুলো আবার খুব খায় ও, এগুলো টক খেয়েই দেখবে সব শেষ করে দিয়েছে গাছের করমচা। এটাও আমার শাশুড়ি মা দিয়েছিল এই গাছটা, এই করমচা গাছটা। 12 মাসের আম যেটা, সেটা অনেকগুলো গাছ দিয়েছে। স্যার স্যার স্যার, এই বিড়ালটার উপরে না গোবা খুব রেগে গেছে, ওই রান্নাঘরের মধ্যে ঢুকে গিয়ে মাছ খেয়ে নিয়েছে। এই যে গোবা উঠে গেছে সকালবেলা।
Very good morning. আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, কারণ গৌরবের সকালে আজকে পড়া নেই, যার জন্য একটু মন দিয়ে ঘুমিয়ে নিয়েছি। চোখ মুখ দেখলে বুঝতে পারবে। আর আজকে ওয়েদারটা ভীষণ ভালো। এরপরে কাজের জন্য এতগুলো জামা কাপড় তাকিয়ে আছে আমার দিকে, কারণ এই কদিন বৃষ্টি হয়েছে, জামা কাপড় ধোয়াই হয়নি, তো জামা কাপড় ধুতে হবে, অনেক অনেক কাজ।
এইগুলোকে লিটিল হার্ট তুমি বলো, এগুলো লিটিল হার্ট না, ওই দিদিভাইটা বলছে অন্য।
এটা ব্লিডিং কি যেন, রেড ব্লিডিং না কি যেন একটা লিটিল হার্টও বলে,
হ্যাঁ, ওই দিদিভাই বলছে না লিটিল হার্ট না, এটা অন্য কিছু।
তা হবে হয়তো। আর এই যে আমাদের গাছের করমচা পেকে গেছে, এবার গাছটা তো একটু উঁচু, আর আমার হাইট তো খুব ভালো, হাতে পাচ্ছি না, যার জন্য ওকে কালকে বলেছি যে একটু পেড়ে দিতে। আজকে বানাবো এটা টক,
এই কথা হয়ে যাবে,
যদি আর থাকে তাহলে পারো, আর যদি না আর থাক।
আর তো পাচ্ছি না দেখে, এবারে তো হয়ে যাওয়ার কথা বলবো।
হ্যাঁ, এই যে পেরেছে, এইগুলো দিয়ে টক বানাতে হবে। এটা গৌরবের আমার ভীষণ পছন্দের খাবার, মানে এই টকটা। আর আরও আছে না, এই তো এই যে পাকা দেখো, এই যে ভিতরে দেখো, এই যে একদম পাকা।
কষটা খুব মারাত্মক, হাঁটা লাগে পুরো কষ্ট, আঠা আঠা।
হ্যাঁ, ওই কষটাকে ধুয়ে নিতে হয়, তারপরে হচ্ছে তোমার ই করতে হবে।
আর লাগবে না এতগুলো, তোমার লাগবে না তো,
না লাগবে না, আর দরকার নেই, থাক আবার পরে।
ভালো করে পাকুক। এগুলো দেখলাম না পাখির ডিমের মতো লাগে, সে কালো কালো কি পাখির ডিম আছে না,
আমার কাছে একজন, আমার একজন চেয়েছে ওই যে কি যেন একটা কোয়েল, কোয়েল, কোয়েল পাখির ডিম।
কোয়েল পাখির ডিমের মতো লাগে।
ওইটা হচ্ছে কালো না সাদা সাদা, আর এটা হচ্ছে কালো। এই যা আমার কাছে একজন চেয়েছে যে গোপা আমার কটা পাকা করমচা দেবা, তাই না? আচ্ছা, মানে সে কখনো টক রান্না করে খায়নি। এই গৌরবেরই একটা বান্ধবীর মা, এই একদিন কথায় কথায় বলছিলাম যে আমাদের ব্লগ দেখে যে গাছ আছে,
দুটো দেখে হ্যাঁ না
তো গাছ আছে দেখেছে, তারপরে আমার বলছে এত করমচা তুমি কি করে খাবে? তাই আমি বলছি এগুলো পাকতে দেবো, পাকলে টক রান্না করে খেলে ভীষণ ভালো লাগে। বলছে টক? আর না হ্যাঁ। তা বললো তাহলে আমাকে কটা দেবে? তাহলে ঠিক আছে আগে পাকুক তারপরে দেবো। তো একদিন দিতে হবে আর কি।
বন্ধুরা দেখো এই জবা গাছটা, এই জবা ফুলটা কেমন লাগছে দেখো,
এই যে, এই যে
কি ফার্স্ট ক্লাস লাগছে দেখো। কালারটা যেমন কালার তেমন তার চেহারাটা হয়েছে।
গাছটা এই হয়েছে ভালো,
আর এইটাও এক সেম কালার অঙ্গন ফুল দেখো, গোলাপি গোলাপি।
গোলাপি গোলাপি, কম বেশি ভালোই হয়েছে।
আমাদের বাড়িতে কম বেশি ফুল থাকেই। দেখো এই যে একটা
এই গাছটা আগে ফুল ফুটতো না, এই গাছটা এখন দেখো কত করি।
সার ফার দিছি না,
তারপরে এই যে এই গাছটা কেটে ফেলার পরে অনেক কি হয়ে গেছে। খেতে ভিতরে ঢুকলে নাকি?
ওই গাছটা দেখো জবা গাছটা সুন্দর হয়েছে।
সেইটাই তো তোমার বললাম যে এটাও হবে।
এইটাও হবে, এটা পরিষ্কার করে সার দিয়ে দিয়েছি না।
চারটে গাছের মধ্যে ওইটাই সব থেকে ভালো হয়েছে, বললাম না যে সাদা আর হলুদটা অত ভালো ইয়ে হয়নি, শেপটা ভালো, তারপরে জায়গাটা ভালো পেয়ে গেছে।
এই গাছটার শেপটা ভালো,
আর এইগুলো একটু আবডালে আবডালে হচ্ছে তো, ওই জন্য।
এই একটা। আর এইগুলো সব তেরোভঙ্গি গাছ না, এটা ডাল ভেঙে গিয়ে একটা একটা হয়ে গেছে।
ওই দেখো তাও হয়েছে, কিন্তু ওই সাদাটাই একটু ছোট রয়ে গেছে।
চাটা হবে নাকি?
চা হবে, চাটা তোমার বৌদির দোকানে 10 টাকা জমা করে একটা প্যাকেট নিয়ে আসো, চা প্যাকেট।
কি প্যাকেট? চা শেষ?
হ্যাঁ, চা মুড়ি সবই শেষ।
সকালবেলা বাকি আনা যাবে না, পয়সা দাও।
আমি বললাম তো যে পয়সা নিয়ে তারপরে যাও।
এখন একটু রেস্ট করবো না কি করবো বুঝতে পারছি না, না কাজ করবো।
বলে
যে জঙ্গলে ঢোকার দরকার ছিল একটুখানি।
ওইটারে খুলে রেখেছিল। কয় টাকা দেবো?
আমার পয়সা যাওয়াচ্ছে।
এই 20 টাকা নিয়ে নাও, তারপরে এখন তো চায়ের প্যাকেট আর 10 টাকার মুড়ি, আর তো কিছু না। 10 টাকার চা প্যাকেট, 10 টাকার মুড়ি হয়ে যাবে।
যাই একটু দোকানে বন্ধুরা, চা শেষ বলছে, চা আর মুড়িটা নিয়ে আসি, অল্প একটু মুড়ি নিয়ে আসি আর একটা চার প্যাকেট নিয়ে আসি।
কাকা তোমার ইসে ঘরে উঠবা কবে? হ্যাঁ না না, একবারে কি কমপ্লিট করে সারবা নাকি থাকবে অর্ধেক থাকবে নাকি?
দেখি কতদূর পারি, এই বছর হবে না।
হ্যাঁ, দেয়াল ফাল কিন্তু নীলের মধ্যে গেছে দিবি নাকি?
হুম,
ঠিক আছে, লিন্টন দিলে কি তোর বাঁধনটা থাকবে, বুঝলি তো? বাঁধনটা পুরো দিবি যে করে হোক। এই যে বন্ধুরা, এখন উঠলাম গান থেকে, সকালে চা খেয়ে বসছি, বসে এই যে এখন উঠলাম। এর মধ্যে একটু কাজ করেছি, হারমোনিয়ামটার চাবিটা একটু ডিস্টার্ব করছিল, ওইটা খুলে আবার ঠিক করে, ওটা খুলতে কতক্ষণ লেগেছে, ওই 10-15 মিনিট লেগেছে। 10-15 মিনিট মাঝখানে ব্রেক নিয়েছি ওটা করার জন্যে, ওটা করে তারপরে এই র্যাশ করে গান ফান তুলে যা করার দরকার ছিল একটু করে উঠলাম। এখন বাজে কটা জানো তো? এখন বাজে 12টা 52। এখন যাব আমি বাইরে, এখন যাব একটুখানি স্নান করার আগে, কারণ দুপুর তো হয়ে এলো। এখন স্নান করার আগে ওইখানে যাবো, একটুখানি পরিষ্কার করব কতটা পারি, কারণ একটা দিন ছুটি বুঝতে পারছো, এর মধ্যে অল্প অল্প করে সব কিছু করতে হবে, না হলে আবার এক সপ্তাহ পর্যন্ত টাইম পাবো না।
বন্ধুরা, সেই সকালের পরে এখন আবার তোমাদের সামনে আসলাম। একটা ছোট্ট এটা রেসিপি বলবো না, মানে আমি কিভাবে করি সেইটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো অনেকে জানো, অনেকে হয়তো জানো না। তো চলো দেখো কি শেয়ার করতে চলেছি। এই যে সকালবেলায় যে করমচাগুলো পাড়া হলো না পাকা, তো আমি এইটাকে জলে গুলিয়ে ছেঁকে নিয়েছি, নাহলে বীজ থাকে, ভালো লাগে না খেতে আর কি। তো এইটা গুলিয়ে নিয়েছি, আর এই যে কড়াইতে তেল দিয়ে সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প করে দেব হলুদ। হলুদটা আগে দিলে কি হয়, হলুদের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায় তেলের মধ্যে। এই যে দিলাম লবণ, হয়ে গেল। এইবার এই যে করমচাটাকে গুলিয়ে রেখেছি, এইটা তেলের উপর এই দিয়ে দিলাম, হয়ে গেল। এবার আর একটুখানি জল দেবো, কেননা ফুটবে যেহেতু জিনিসটা, সেই জন্য আর অল্প করে একটু জল দেবো আর মিষ্টি দেবো। ব্যাস এইটুকু দিলেই এই যে করমচাটা রান্না একদম আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে হয়ে গেল, দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো, ফুটে উঠলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে আমার আজকের করমচার টক। তো দেখলে কেমন করে আমি করমচার টকটা রান্না করি। আর দেখলে কি এই তো রেসিপি সামান্য, আর এইটা তো মোটামুটি মনে হয় সবাই জানে। শুনিয়েছি যে করমচার টক কেমন হয় কেমন হয়, অনেকে হয়তো জানছে, অনেকে হয়তো জানছে না। আর এইদিকে আমার ভাত হচ্ছে, ফুটছে। আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু একটু দেরি দেরি করে উঠেছি বললাম। আর দুপুরে রান্না করেছি এই দেখো খারকোল পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, আর এই যে আমাদের ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি, আর আরেকটা হবে হচ্ছে কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আজকের মতো এই পর্যন্তই মেনু, কারণ এর বেশি আর হচ্ছে না। জামা কাপড় ছিল অনেকগুলো, তোমাদের বলেছি, সেইগুলো ধোয়া কাচা হয়ে গেছে, এখনো ঘর মোছাটা বাকি, ওইটা করব, স্নান করবো, করতে করতে 2টো 2:30 বেজেই যাবে। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট, আবার বিকেলে গৌরব আর গৌরবের বাবা পড়তে যাবে, মানে গৌরব পড়তে যাবে, গৌরবের বাবা পড়াতে যাবে। বন্ধুরা এখন বাজে 2টো, পুরো 2টো বেজে গেছে। কাজ দেখো শেষ হয় না। এই যে আমাদের শ্রমজীবী, দেখতে পাচ্ছ কিনা জানি না, সবুজের মধ্যে নীল, ওই যে
হ্যাঁ,
কাজ করছে। এই বৃষ্টির জন্য ক্ষেতের একদম সর্বনাশ হয়ে গেছে, কোনো কাজই হয়নি। তো যথেষ্ট ভালো পরিষ্কার হয়েছে। দেখো এই যে এইগুলোতে পরিষ্কার করে দিল। আর এই যে ডাঁটা গাছ, এগুলো আর বেশি নেই, 2-4 দিন খেলে শেষ হয়ে যাবে। একটু পরিষ্কার না করলে একদম জঙ্গল জঙ্গল। আমার বৃষ্টিতে ভেন্ডি গাছগুলো একটু ফলনটা কম হচ্ছে, মানে রোজ যেখানে তুলতে হচ্ছে এখন একটু কম কম হচ্ছে। এই যে উঠেছে।
আবার কত ফলন দেবে,
না না ঠিক আছে, আমি খুশি।
যা ভেন্ডি দিল।
হ্যাঁ
আর এখনো কমসে কম 10-15 দিন এখনো ভেন্ডি ভালো মতো দেবে।
হ্যাঁ হ্যাঁ। ওই যে লাফাও তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ছোট ছোট এখন হয়েছে, ওগুলো বড় হবে,
এই যে লঙ্কা গাছগুলো বন্ধু দেখো কি পরিমাণে লম্বা হচ্ছে, এর জাতটাই না মানে বড় বড় জাত।
লম্বা লম্বা ফাঁকে ফাঁকে হয়েছে।
তো এই যে আমার পেঁপে গাছটা দেখো কত বড় হয়ে যায় বন্ধুরা, পেঁপে গাছে ফুল চলে এসছে।
হ্যাঁ কি। আর ওই কোনারগুলো
ওইগুলো তো ছায়া পড়ে আছে না, ওই এটা এই কাছে আছে না মেঘার কাছে দাগ আছে নাই কিছু?
আজকে কোন দাদা কোথায় তা কে জানে?
তুমি তো জানবা না, তুমি জানবা?
দা নেই,
তোরে যে বললাম কামরাঙা আনতে, কোথায় কি হলো, কবে পরে?
জ্যোতি দেবে বলেছে।
ওর মা কালকে বললো গোবো কামরাঙা খাও না, হ্যাঁ বললাম হ্যাঁ খাই। তা বললো হ্যাঁ আজকে তো সময় নেই, আমি নিয়ে আসবো ওখানে। তা আজকে এমনি ঘাটে দিয়ে বললাম দেওয়ার কথা, তাই ছোটো ছেলে কখন পারে কখন দেয় কি জানি।
বেগুন গাছ তো বেগুন হচ্ছে না।
না এই বেগুন গাছগুলো এবার তুলে ফেলতে হবে, এগুলো আর রাখা যাবে না, এ দিয়ে আর কাজ হবে না।
কটা বাজে?
এখন 2টো বাজে পুরো, যাও।
স্নান করতে হবেই, ভাল লাগে বলো তো, আমি একটু ঘুমাই।
তা ঘুমালি না কেন? তুই যে বললি আমার যে ছোটো মা 2টোর সময় ডেকে দেবা।
ও ঘুমে পোষাবে না, ঘুমে পোষাবে না
হ্যাঁ ঘুম পোষাবে না কেন? রাত্রে ঘুমাসনি?
আমার। সকালে উঠতে হলে আমার মাথা গরম।
আহারে, এখন যে অভ্যাস করো বাবা, মেয়েদের জীবনে সকালবেলা উঠতেই হবে। মাথা গরম হলেও কিছু করার নেই, ঠান্ডা থাকলেও কিচ্ছু করার নেই। বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি ছাদে, দেখো। আর এই দেখো এই তারে জামা কাপড় মেলা, এই তারে এখনো এগুলো পুরোপুরি শুকায়নি তার জন্য। আর এইগুলো দেখো শুকিয়েছে, ভাঁজও করে নিয়েছি। তো মোটামুটি টেনশন কম হচ্ছে যে এতগুলো জামা কাপড় তো অ্যাটলিস্ট শুকিয়েছে, আবার যদি বৃষ্টি নামে তাহলে আবার জামা কাপড়ের কোনো অসুবিধা হবে না। তো ট্যাঙ্কিতে জল নেই, জলটাও ভরছি। ওর বাবা তো দেখলে কাজ করছে, এসে আবার স্নান করবে। আমার হয়ে গেছে, গৌরবেরও হয়েছে। আর তোমাদের একটা ভালো জিনিস দেখাই, হ্যাঁ ভালো মানে আগেও হয়েছে, কিন্তু এই বছরে প্রথম, এই যে নতুন এই দেখো, দেখেছো এই যে ড্রাগনের ফুল। তো এই দেখো, এই যে কতগুলো, এই যে ছোট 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 করে হয়েছে, যদিও জানি সবগুলো থাকবে না। এই দেখো, এই যে হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, হয়েছে অনেকগুলোই, এই যে হয়েছে। তারপরে এই দেখো, এই ডালগুলোতেও নতুন নতুন করে বেরোচ্ছে, মানে বেরিয়েছে অনেক, হয়েছে প্রচুর, কিন্তু এখন থাকবে কয়টা, কেননা গাছের কোনো যত্নই নেই। আমি এই সকালবেলা এসে এইগুলো আগাছা ভরে গেছিলো, সেইগুলো আর কি তুলে দিলাম। তবে এইটা যে বড় হতে পারে সেইটুকু আমার আইডিয়া ছিল, কারণ এই কয়েকদিন বৃষ্টিতে আসা হয়নি উপরে ঠিকই, কিন্তু মনে মনে ভাবছিলাম যে রৌদ্র তো নেই, তাহলে হয়তো এগুলো মানে ওই ফুলটা নষ্ট নাও হতে পারে। তো এসে দেখি হ্যাঁ একদম ঠিক যে ওই ফুলটা তো নষ্ট হয়নি। এখন অনেকটা বেজে গেছে, গৌরবেরও খিদে পেয়ে গেছে। আর আকাশ ভর্তি দেখো আবার আস্তে আস্তে করে মেঘ সাজাচ্ছে, কি জানি আবার বৃষ্টি নামবে কি না। আজকে এখন আর বৃষ্টি না নামলে ভালো হয়, কেননা ও সবসময় বৃষ্টি বৃষ্টি আবার ভালো লাগে না, কিন্তু আমার কথাতে তো কাজ হবে না, বৃষ্টি তো নামবেই। তো এই যে আমি নিয়ে নিয়েছি জামা কাপড়, এখন নিচে যাই, গৌরবকে খেতে দেবো, তারপরে ও স্নান করে আসলে দুজন খেয়ে নেবো। ঠিক আছে, চলো নিচে যাই।
এই যে গাছের লেবু, এই চারটে পেকে গেছে, না তুললে এই পচা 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 ভাব এসে গেছে না, পচে যাবে।
বাবা,
ফ্রিজে রেখে দাও।
ঠিক।
এই দুটো ছোট, একটা বড়, মেজো, সেজো, ছোট, চারটে লেবু হয়েছে বন্ধুরা।
আর হুম হুম
আরও লেবু রয়েছে, কিন্তু এই চারটে পেকে গেছে আর কি।
হুম
তো অনেক কাজ হলো ফাট করে,
এবার স্নানটা করে নাও।
মানে মারাত্মক কাজ হয়ে গেছে। যতটা জায়গায় সবজি আছে সবগুলো একদম পুরো ঘাস নিয়ে দিয়েছি আর সার দিয়ে দিয়েছি, এখন সাড়ে সাতটা রয়েছে। এই যে বন্ধুরা, এখন বাজে 5:43, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হবো হবো ভাব আর কি। আমি ছেলেকে তুলে দিয়ে অনেকক্ষণ হয়েছে ওকে তুলে দিয়েছি, এই এখন বাইরে ঢুকলাম। গোবর তো ঘুমাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ এই যে ঘুমাচ্ছে। এই ওঠো, 6টা বাজতে গেছে, উঠবে না এখন? এই যে বন্ধুরা দেখো কি নিয়ে এসছি, এই যে গোলগাপ্পা। তো ওই যে বন্ধুরা দেখো এখন চলছে ফুচকার আসর। ও অনেকদিন থেকে বলেছিল ফুচকার কথা, তো আজকে দেখলাম নিয়ে চলে আসছি।
হ্যাঁ
আর অ্যাকচুয়ালি এখান থেকে আমরা ফুচকা খাই না, আমরা অন্য সাইড থেকে খাই, কিন্তু আজকে তো গেছি এই সাইডে, তো কী করবো, হট করে মনে পড়লো দেখে লোকটা একাই দাঁড়িয়ে আছে, চলো নিয়ে যাই কটা ফুচকা। তো গৌরবকে তুলে দিয়ে তারপর বাজারে গেলাম একটু, অনেকক্ষণ হয়েছে গৌরবকে তুলে দিয়েছি, এবারে আসার সময় হয়ে গেল আবার।
হ্যাঁ,
তো সবজি নিয়ে এসেছি দু তিন রকম, একটু বেগুন নিয়ে এসেছি, একটা কাঁচা কুমড়ো নিয়ে এসেছি, আর কচুর লতি নিয়ে এসেছি।
আর প্রচুর তো দেখলাম যাবে,
হ্যাঁ কচুর গাঠিও, হ্যাঁ ঠিক ঠিক, কচুর গাঠির কথাও বলছিল ও, ওই দেখে মনে পড়লো।
ওটা গৌরবের খুব পছন্দ।
গরু খুব ভালো খায়।
কচুর গাঠি, কচুর লতি, ভেন্ডি, মানে লালা জাতীয় জিনিসের মধ্যে শুধু পাট শাকটাও খায় না, ওটাও পছন্দ না। বাদ বাকি যে তিনটের কথা বললাম, কচুর গাঠি, কচুর লতি, ভেন্ডি, তিনটেই ওর অত্যন্ত প্রিয় খাবার আর কি। তো কচুর লতিও, হ্যাঁ দুটো খেলাম, ঠিক আছে, অসুবিধা নেই।
খেয়েছো একটাও? খেয়েছো? খেয়েছো একটাও? কীরকম? শুধু ঠিকই আছে, মানে ভালো মন্দ কিছু নেই।
মানে ভালো মন্দ মানে কি আমরা যেদিক দিয়ে খাই ওরকম না, মনে দোষ না তুমি।
মনের দোষ। এখানে ফুলতলায় দোকান সব থেকে বেশি ভিড় হয়।
হুম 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 সে আমি কি বললাম ভালো, কিন্তু আমরা যেগুলো খাই সেগুলোর মতো না।
দাদা দাদা আমি জল খেয়ে নি একটুখানি, ধরো
ও জল, আমি বললাম এই জল
জল খাবো, জল তো নেই এতে। কয়েকদিন ধরে আমার ঠিক গলায় গ্যাস অম্বল মতো হচ্ছে।
কে বলো
আমি কি ফুচকা খাই বুঝি নাকি?
না, কেন বুঝবো না? না
সাদা মাখা মতো না,
মনের দোষ।
সাদা মাখা টেস্ট নেই
মনে করবা নুন ঝাল দিয়ে বানালেই সবাই তো একরকম পারে না, রান্নাও যেরকম।
বন্ধুরা, টেস্ট নেই, যেটা যেখান থেকে আমরা খাই সেরকম লাগছে না।
হ্যাঁ এবার তাহলে বললে তো, এবার আমি বললাম তখন বললে কি ওটা মনের দোষ। আমার কথা বিশ্বাস করছিল না বন্ধুরা, এই জন্য আমি খাইয়ে দেখালাম যে তুমি খেয়ে তুমি বলো, কারণ ও তো কম বেশি আমরা যেখানে যেখানে খাই ও সেখানে খায়, এই জন্য ও জানে টেস্টটা কিরকম, কিন্তু এটা সত্যি সেরকম নয়।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে ফুচকা খেতে খেতে, এখন তো সন্ধ্যা হওয়ার মুখে আর কি, ফুচকা খেতে খেতে আজকে ব্লগটা এখানে রাখছি।
ব্লগটা শেষ করছি।
ভালো লাগলে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।